আর্থিক সংকটে জর্জরিত পাকিস্তান, পৃথক বালুচিস্তানের দাবিও বাড়ছে ভারতের পড়শি এই দেশে। এ পরিস্থিতি 54 বছর আগের মতো পাকিস্তানকে ফের টুকরো হবে আশঙ্কা কথা শোনালেন পাকিস্তানের এক সাংসদ। পাকিস্তানের সংসদে সেই কথা বললেন সাংসদ তথা জামিয়ত উলেমা ই ইসলামের সভাপতি মৌলানা ফজলুর রহমান। 1971 সালে মুক্তিযুদ্ধের পর পাকিস্তান থেকে পৃথক হয়ে স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে বাংলাদেশ। বালুচিস্তান প্রদেশেও দীর্ঘদিন ধরে পৃথক রাষ্ট্রের দাবিতে আন্দোলন হচ্ছে। এই পরিস্থিতিতে পাকিস্তানের সংসদে মৌলানা ফজলুর রহমানের বলেন, বালুচিস্তানে পুলিশও নেই, সেনাও নেই। এই অবস্থায় হৃদয়ে হাত রেখে আমাকে বলতে হচ্ছে যে বালুচিস্তানে 5-7টি জেলা এমন অবস্থা রয়েছে যে তারা যদি স্বাধীনতা ঘোষণা করে তবে পরদিনই রাষ্ট্রসংঘ তা স্বীকার করবে। এর আগে তিনি বলেছিলেন, বালুচিস্তানের রাষ্ট্রের নিয়ন্ত্রণে নেই। বালুচিস্তানের স্বাধীনতার দাবিতে দীর্ঘদিন ধরে ফ্রি বালুচিস্তান মুভমেন্ট এফবিএম চলছে। ফজলুর রহমানের বক্তব্যের পর এফবিএম এর তরফে বলা হয়েছে, এই এলাকায় উন্নয়ন শান্তির জন্য বালুচিস্তানের স্বাধীন হওয়া দরকার। বালুচিস্তানের সঙ্গে ইরান এবং আফগানিস্তানের সীমান্ত রয়েছে। সাধারণ নাগরিক থেকে শুরু করে সমাজকর্মীদের বিচার বহির্ভূত হত্যার অভিযোগ বারবার উঠেছে এই প্রদেশে। বিশেষজ্ঞরা বলেছেন, লাগাতার হিংসা, হত্যা, অপহরণের মতো অপরাধের জন্য পাকিস্তানের এই প্রদেশ আর্থিকভাবে পিছিয়ে। এখানে ন্যূনতম পরিকাঠামোর অভাব রয়েছে। সেসবের বিরুদ্ধে সরব FBM. Bureau report, RE News.